সৌদি আরবের নারীদের গাড়ি চালানোর অধিকার ফিরিয়ে দেওয়ার দাবিতে আবেগী আবেদন জানিয়েছে দেশটির শুরা পর্ষদের নারী সদস্যরা। তারা বলেন, এ অধিকার না দেওয়ায় নারীরা সৌদি আরবের শ্রমবাজারে অবদান রাখার উৎসাহ পাচ্ছেন না। সৌদি গ্যাজেটের অনলাইনে এক প্রতিবেদনে বলা হয়, সোমবার সৌদির একশো পঞ্চাশ সদস্যের শুরা পর্ষদের কাছে বিনা শর্তে দেশটির নারীদের গাড়ি চালানোর অধিকার দাবি করেন আল-শালান। শুরা অধিবেশনে নারী সদস্য ডক্টর লতিফা আল-শালান বলেন, যে যুক্তিতে সৌদি নারীদের গাড়ি চালানোর অধিকার না দেওয়ার কথা বলা হয়েছে তা কূটযুক্তি। কারণ তাদের যুক্তি, পুরুষরা রাস্তায় নারী গাড়ি চালকদের ওপর হামলা চালাচ্ছে, তাই এ অধিকার দেওয়া উচিত নয়। শুরার সদস্যরা যাতে সর্বসম্মতভাবে নারীদের গাড়ি চালানোর অধিকারের পক্ষে মত দেন, সেজন্য স্পিকার সেজন্য স্পিকারের প্রতি আহ্বান জানান আল-শালান। তিনি বলেন, গাড়ি চালানোর অধিকার নাগরিক অধিকার। নারীদের গাড়ি চালানোর অধিকার দেওয়ার পক্ষে যুক্তি তুলে ধরে আল-শালান বলেন, গাড়ি চালানোর অধিকার থেকে বঞ্চিত করায় সত্তর শতাংশ সৌদি নারী কর্মবিমুখ থেকে গেছে। আর এ অধিকার না পাওয়ায় শ্রমবাজারে নারীদের অবদান কমেছে প্রায় দশ শতাংশ। সম্প্রতি এক প্রতিবেদনে সৌদি কালাম লেখক শাফিয়াল ওয়াসান দেশটির নারীদের গাড়ি চালানোয় দেওয়া নিষেধাজ্ঞা তুলে দেওয়ার আহ্বান জানিয়েছেন। তিনি লিখেছেন, আমার মতে এটি একটি সাধারণ বিষয়, আর নিষেধাজ্ঞা রাখা উচিত না। এতে বিশ্বের কাছে সৌদি আরব কলঙ্কিত হচ্ছে। আমাদের সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন।